এ পঞ্চগড়ের জাকিরান আশিকান ভাইরা, মহব্বতের কান লাগায়া দাও। দরবার শরীফের প্রবীণ খাদেম হুজুর কেবলা জানেন স্নেহের মুরিদ, আমাদের একজন জাকির ভাই ছিল, পাথর ভাঙতো সারা রাত্রিটা আর গোসল পাথর ভাঙতো আর তিনি গজল গাইতেন, গজল গাইতেন আর পাথর ভাঙতেন। জাকির ভাইরা ডাক দিয়ে বলে, হুজুর এরে দরবার শরীফে রাখা যাবে না, হুজুর একে দরবার শরীফে রাখা যাবে না, হুজুর একে দরবার শরীফে রাখা যাবে না। একদিকে সারা রাত্রি বড় পাথর ভাঙে আর গজল গায়, তার কণ্ঠ এমন ছিল বহু দূর থেকে তার কণ্ঠের আওয়াজ শোনা যাইত। হুজুর তার জন্য ঘুমাইতে পারি না, সারাদিন খেদমত করি, রাত্রে তার কণ্ঠে ঘুম আসে না। হুজুর বললেন, বাবা কি করা যায়? এবার জাকের ভাইয়ারা বলতেছে, হুজুর এর দরবার শরীফ থেকে বের করে দেন। হুজুর কেবলা যান বললেন, বাবা হ তাই হবে। একে দরবার শরীফ থেকে বের করে দেন। দুইজন তিনজন জাকির ভাইকে দায়িত্ব দিয়ে দিলেন, বাবা একে দরবার শরীফ থেকে নিয়ে ফুকুরিয়া পর্যন্ত দিয়ে আসেন। জাকের ভাইরা তাকে ফুকুরিয়া নিয়ে গেল। সেখানে যাওয়ার পরে বলছে, তুমি এখান থেকে তোমার বাড়িতে চলে যাও। তিনি বললেন, যাও। হুজুর বলছে, ফুকুরিয়া রাইখা যাইতা, তোমরা পুকুরিয়া রাইখা যাও, আমি কোথায় যাব এটা আমি নিজে জানি, তোমাদের জানার দরকার নাই। মারহাবা কোন হয় নাই? আরো জোরে একবার জবান খুলে বলে। একদিকে ওই জাকির ভাইয়েরা দরবার শরীফে আসছে, আসরের নামাজের পরে এরা পুকুরিয়া যাকে রেখে আসলেন, মাগরিবের সময় দেখতেছে জামানার মুরাদ ফকির যেই গেট দিয়া বের হইয়া মসজিদে আসবে, হুজুর কেবলা জানের সামনে ওই লোক আবার দাঁড়ায় রয়েছে। মারহাবা কইতেন না? হুজুর কয়, বাবা আপনাকে আমি বের করে দিলাম, আবার যে আপনি আসছেন। কয়, হুজুর আপনি বের করে দিছেন, আমারও আর থাকতে মন চায় না বাবা, আমি আর থাকবো না। তাহলে আসছো কেন? হুজুর আমার একটা ছোট্ট ভুল হয়ে গেছে। কয় ভুলটা কি বাবা? কয় ভুলটা হলো হুজুর, আমার ভুলটা হলো আপনি বলছেন আপনার দরবার শরীফ থেকে বের হইতে, আমি জানতে আসছি আপনার দরবার শরীফের বাউন্ডারিটা কতটুকু।
আরে বিশ্ব জুড়ে বিশ্ব জাকের, আমরা যে বাই বাই, এ জগতে খাজা বাবার তুলনা যে নাই রে, তুলনা যে নাই। জবান খুলে বলুন ঠিক না ব্যাঠেক? গতকালকে একটা ঘটনা শুনে বড় আশ্চর্য হলাম। ভাইরা আমার, একজন ডাক্তার আমার একজন জাকির ভাইকে ভালোবাসত, মহব্বত করত, ভালোবাসত, মহব্বত করত। মাঝে মধ্যেই যখনই তার হোমিও ডাক্তার তার দোকানে গেলে বহু ডাক্তাররা দেখতেন রোগ কি হয়েছে এটা বিষয় না, গেলেই এক ফোঁটা খাওয়াই দেয়। কিছু ডাক্তার আসে কাস্টমার বানানোর জন্য এটা করে। এখন ওই জাকের ভাই চিন্তা করলেন, আমার তো আর কাস্টমার হওয়ার ইচ্ছা নাই, আমার কোনো ঔষধও নাই, আহারে অসুখও নাই, কেন তিনি আমার ঔষধ খাওয়ায়? প্রতিদিন এক ফোঁটা ওষুধ খাওয়াইতো, আর এক ফোঁটা ওষুধ খাওয়াইয়া উনি প্রতিদিন ওই বিশ্ব জাকের মঞ্জিলের মেসেজগুলি ওই জাকের ভাইয়ের কাছ থেকে নিত। ওই জাকের ভাই প্রতিদিন দোকানে গেলে ঔষধ খাওয়াইয়া ডাক দিয়ে বলতো, তোমার পীর কেমন বলো, তোমার পীর সুন্দর নাকি কালো, তোমার পীর লম্বা নাকি খাটো, বলো হে, তোমার পীরের মাথার মধ্যে টুপি আছে না নাই, তোমার পীর দেখতে কেমন বাবা একটু বলো, মুখে সাদা দাড়ি নাকি কালো দাড়ি। তিনি এই কথাগুলি শুনতেন আর চোখের পানি ফেলতেন। বন্ধু মুসলমান, হুজুর কেবলা যান বহু মানুষকে স্বপ্নে তরিকা দিয়েছে। বহু মানুষকে স্বপ্নে তরিকা দেওয়ার পরে ওই ব্যক্তি যখন জাকির মঞ্জিলে যায় দেখলেন, যাকে স্বপ্নে দেখেছি ইনি তো সেই ব্যক্তি লাইনে দাঁড়াইছে, স্বপ্নে আমাকে তরিকা দিলেন, আমি এখন লাইনে দাঁড়াই। দেখা গেল লাইনে দাঁড়ানোর পরে হুজুর কেবলা যান বলছে, বাবা না, আপনাকে আর তরিকা দেওয়া লাগবে না, গত রাত্রিতে আপনার ঘুমের ঘরে আপনার মুর্শিদ আপনাকে কালেমা পড়াইছে। মুর্শিদ আমার এমনই একজন, তারে না দেখিলে বাড়ে জ্বালায় আমার জুড়ায় না রে মন। কন্যা মুর্শিদ আমার এমনই একজন, না দেখিলে বাড়ে জ্বালায় আমার জুড়ায় না রে। মুর্শিদ চরণ অমূল্য ধন, আমার মুর্শিদ চরণ অমূল্য ধন, হারাইলে আর পাবি না তোরা, হারাইলে আর পাবি না। লোহা রে বানাইলা কাঞ্চা, বল লোহারে বানাইলা কাঞ্চা। বন্ধু, হঠাৎ করে ওই জাকের ভাই অসুস্থ, আশেক অসুস্থ, তার দোকান বন্ধ। ওই জাকের ভাই এই পথ দিয়ে যাওয়ার সময় চিন্তা করলেন এক ফোঁটা ওষুধ খায়া যায়। ওষুধ খাওয়ার কথা যখন শুনলেন, এবার তিনি যায় দেখতেছে দোকান বন্ধ, তার পাশে আরেকটা দোকান খোলা। তখন বলছে, উনি তো আজকে দীর্ঘদিন অসুস্থ, মৃত্যুশয্যা, তবে হ্যাঁ তোমার কথা বলছে, যদি তোমার সাথে সাক্ষাৎ হয় বাবা তুমি ওনার বাড়িতে একটু যাইতা। ওনার বাড়ি তো আমি চিনি না, বাড়ির ঠিকানা দিয়ে দিলেন। গিয়ে দেখতেছে ওনার মৃত্যুর প্রহর গুনতেছে ছেলে মেয়ে আত্মীয় স্বজনরা, ওনাকে উত্তর শিওর করে শোয়া রাখছে। ওনার চতুর্পাশে বসা, ওনার কোনো সেন্স নাই, মুখে খাইতে পারে না, শরীরের মধ্যে স্যালান লাগায় রাখছে। যেই মাত্র উনি ওই বাড়ির মধ্যে গেলেন, যাওয়ার সাথে সাথে রে ওই মুমূর্ষ ব্যক্তি চোখ খুলে ইশারা করে হাতের মধ্যে একটা টোকেন লিখে দিয়া বললেন, ওনাকে ঘরে রাখো আর তোমরা সবাই ঘর থেকে বের হয়ে যাও। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? এ জবান খুলে বলা বলি আল্লাহদের পাওয়ার আছে না না? দুই হাত উঁচু করে বলা আছে না না? কম না বেশি? আওয়াজ করে বলো আছে না না? চলবে চলবে। আমার ভাইরা বন্ধুরা, মহব্বতের কান লাগাও। একটা অপরিচিত মানুষ ঘরের মধ্যে আসছে, কার মন মানে এক সপ্তাহ ধরে বাবা কিছু খায় না, লেন্সহীন সেন্সলেস অবস্থায় এক সপ্তাহ পড়ে আছে। এই বাবার সামনে এই অবস্থা, বলতেছে সবাই চলে যেতে, কেউ মানতেছে না, সবাই বিভিন্ন ধরনের কথা বলতেছে। উনি মুমূর্ষ চোখ মেলতে পারে না, কিন্তু আর একটা পত্র লিখে কাগজের মধ্যে লিখে দিলেন, আমি কিন্তু রাগ করতেছি, তাড়াতাড়ি তোমরা চলে যাও। তিনি খুব করজোরে অনুরোধ করে সবাইকে ঘর থেকে বের করলেন। এবারে ইশারা করলেন, বাবা তুমি আমার পাশে শুয়ে পড়ো। ইনি বললেন, আমি শুয়ে পড়লাম। সারা রাত্রিভর শুয়েছিলাম। হঠাৎ করে যখন মসজিদে আজান হচ্ছিল, মসজিদে আজান হওয়ার সাথে সাথে ওই মুমূর্ষু ব্যক্তিটা মুহূর্তের মধ্যে শোয়া থেকে উঠে বসে গেছে। একবার জবান খুলে বলা যাবে কি মারহাবা? তামাম পৃথিবীর সমস্ত ডাক্তারের ডাক্তারি যেখানে শেষ হয়, আল্লাহর ওলিদের ডাক্তারি সেখান থেকে শুরু হয়। জবান খুলে বলুন ঠিক না বেঠে? ওলি আল্লাহদের ক্ষমতা সেখান থেকেই শুরু হয়। এ বন্ধু মুসলমান, মহব্বতের কান লাগিয়ে দাও, গভীর মনোযোগ লাগাও। বন্ধুরে, ওই ব্যক্তি তখন ঘুম থেকে উঠে বসে পড়লেন, মনে হচ্ছে ঘুমন্ত মানুষ। এখন তিনি নামাজের জন্য ওযু করবেন। ওই জাকির ভাই ডেকে বললেন, বাবাজি আমি আপনাকে হাত ধরে বাথরুমে নিয়ে যাই। তিনি ইশারা করলেন, না, আমাকে তুমি ধরে ধরে নিতে হবে না, আমি এখন ভালো আছি, সুস্থ আছি বাবা, আমি নিজেই যাব হাসপাতাল, আমি নিজেই যাব টয়লেটে যাব, উজু করব। ইনি এসে নামাজ পড়লেন। নামাজ পড়ে বলতেছে, বাবা আমি এখন বিশ্ব জাকের মঞ্জিলে যাব। এবার ছেলে বলতেছে আমি যাব, মেয়ে বলতেছে আমি যাব। তিনি বলতেছেন না, কারোর জন্য হুকুম নাই, আমি শুধু তার সাথে যাব। বন্ধু মুসলমান, গভীর মনোযোগ লাগান, পীর মুরিদি কেমন জিনিস। এবার মহব্বতের কান লাগে একটু শোনেন, এটা বড় গভীর তথ্যের কথা, গভীর তথ্যের কথা, গভীর তথ্যের কথা। যে শুনে, যে শুনতে চায় তিনি মাত্র তাকে শুনান, যে শুনতে চায় না তিনি তাকে শোনান না। আমরা আজকে 24 বৎসর ধরে খুঁজতেছি, মুর্শিদের কদম পাই না। আরেকজন বহু দূর দূরান্ত থেকে এসে বলে, গত রাত্রিতে হুজুর কেবলা জানের সাথে সাক্ষাৎ হয়েছে, বলো হে তোমার মুর্শিদের চেহারা মোবারক কেমন ছিল, তোমার মুর্শিদ কেমন মানুষ ছিলেন, তোমার মুর্শিদ কি শেষ সময়ে হুইল চেয়ারে করে চলছিল কিনা, পিছনে তিনার মানুষ হাঁটতো কিনা, এটা তো তাকে কেউ শিখায়া দেয় নাই। বরং তিনি কল্পনা করতে করতে একদিন তাকে এমন একটা দয়া করলেন, এই দয়ার সাথে সাথে আপন মুর্শিদ হয়ে মদিনা কামলি বলার সাথে দেখা হয়ে গেছে। মহব্বতের কান লাগিয়ে দেন। আল্লাহর একজন মাহবুব বান্দা, বাবার একমাত্র সন্তান, বিশাল জমিদারির অধিকারী। বাবা চিন্তা করে, আমার ছেলেটা যদি ঘর থেকে বের হয় মানুষ তাকে মেরে ফেলবে, বাঘে খেয়ে ফেলবে, আমার এই জমিদারিকে দেখবে, আমার সন্তানকে দেখার মতো কোনো মানুষ নাই।
আমার এই বিশাল জমিদারির উত্তরাধিকার আমার একমাত্র সন্তান, তাকে ঘরের বাইরে যেতে দেয় না, সব সময় শিকল দিয়া ধরে রাখে। বাবা বড় মায়া করে তিন বেলা তাকে খাওয়ায়, আর এই সন্তানকে গোসলের সময় গোসল দেয়, খাবার সময় খাওয়ায়, ঘুম পাড়ানোর সময় মাথার মধ্যে হাত বুলায়া সুন্দর করে ঘুম পাড়িয়ে দেখ। ও বন্ধু মুসলমানেরা, মহব্বতের কান লাগাও। আমার প্রিয় জাকির ভাইরা রে, জামানার মুজাদ্দিদের কদমে যাওয়ার পরে যদি আমার মদিনা কামলিওয়ালার সাথে তোমাদের দিদার না হয়, এই জীবনের তরিকা করার কোনো সার্থকতা নাই। বন্ধুরে, আমার নবীজি ডাক দিয়ে বলেন, উম্মত শোনো, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক। যেই ব্যক্তি আমি নবীকে স্বপ্ন দেখেছে সে যেন সত্যি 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 আমি নবীকে দেখেছে। বলবেন সিরাজি ভাই, শয়তান তো স্বপ্ন দেখায়। না না, সব মানুষের জন্য আইন এক না, সব মানুষের জন্য আইন এক রকম। আমার নবী পাকের জন্য আইন হলো আরেক রকম। আমার সব লোকের সব মানুষের জন্য আইন হলো শয়তান তাদেরকে স্বপ্ন দেখাবে, বাবাকে দেখাবে, মাকে দেখাবে, ভাইকে দেখাবে, বন্ধুকে দেখাবে, শিক্ষক দেখাবে, স্ত্রীকে দেখাবে, খাওয়াবে, পড়াবে, ঘুমাবে, ঘুমের মধ্যে স্বপ্নে দেখাবে। কিন্তু না, আমার রসুলের ব্যাপারে আইন আলাদা। রসুল ডেকে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু সূরতি। মুহাব্বতের কান লাগাও মুসলমান, আমার রসুল আরবি ডেকে বলেন, উম্মতেরা শোনো, তোমাদের জন্য সুসংবাদ, শয়তান সব ছবি ধারণ করতে পারবে, আমি রসুলের ছবি কোনোদিন ধারণ করতে পারবে না। একবার জবান খুলে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তর শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। এ বন্ধু মুসলমান, আজকে মা বোনদের ব্যাপারে যদি আমাকে বলতে হয়, মা বোনেরা বিশ্ব জাকের মঞ্জিলে যারা গিয়েছে, এরা যদি তরিকতের গ্রান না বুঝে, পুরুষ মহিলার পার্থক্য না বুঝে, এই পৃথিবীর আর কোনো দরবারে গিয়ে এরা শিখার কোনো সুযোগ নাই। বাংলাদেশে বহু দরবার আছে, নাম শুধু দরবার, পুরুষ মহিলা একসাথে খাচ্ছে, একসাথে ঘুমায়, একসাথে নাচানাচি করে, একসাথে গান গায়, একসাথে তারা ঘুমাইতেছে, জিকির করতেছে, খাইতেছে। একমাত্র দরবার বিশ্ব জাকের মঞ্জিল, যেখানে গেট দিয়া ঢুকার সময় বোরকা লাগে কি লাগে না? তাহলে বোঝা গেল জাকের মঞ্জিলে islam আছে না না? প্রিয় হাজিরিন, মোহব্বতের কান্না গান। ওই জমিদার পুত্র বের হয়ে বাবার কাছ থেকে বিদায় নিয়ে বললেন, বাবা তোমার জমিদারিটা একটু দেখে আসি। বাবার জমিদারি দেখে আসবেন এই কথা বলে হঠাৎ মনে করল, আমারে বানাইল কে? কে বানাইছে? জবান খুলে বলেন কে? কষ্ট হচ্ছে আপনাদের? ছেড়ে দেব? বানাইছে কে? হয় নাই? পিছে যারা আছেন তারা বলেন কে? সন্দেহ আছে? চিন্তা করলেন, আমার আব্বার উসিলায় রেহেম থেকে আমি আসছি, আমার আব্বাকে আমি চিনি, আমার মাকে আমি চিনি, যিনি আমার বানাইছে ওই কোম্পানির মালিককে তো জীবনে দেখি নাই, ওই মালিককে একটু দেখা দরকার। এই মালিককে খুঁজতে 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 বাইরে আমার, তিনি ছিলেন প্রথমে খ্রিস্টান ধর্মের অনুসারী, তিনি চলে গেলেন গির্জার মধ্যে। গির্জার সেই ইমাম সাহেব ডেকে বললেন, বাবা তুমি আমার সাথে কিছুদিন থাকো, আমার সোহব্বতে থাকো, যদি আমার সোহব্বতে থাকতে পারো তাহলে বাবা তুমি তোমার মালিকের সাথে সাক্ষাৎ পাইবা। এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, একটানা 30 বছর দরবারে ওই গির্জার মধ্যে তিনি ইবাদত করতেছিলেন। হঠাৎ করে ইবাদত করতে করতে ওই গির্জার পাদ্রী মৃত্যুর সময় মৃত্যুর ঘণ্টা বেজে গেল। এবার তিনি মরে যাবেন, যাওয়ার আগে বলছে, হুজুর আপনি বলছিলেন আমাকে আমার আল্লাহর সংবাদ দিবেন, আমার মালিকের সংবাদ দিবেন, দেখা করে দিবেন, দেখা তো হলো না। তখন বলছে, না বাবা আমার তো বিদায় ঘন্টা বেজে গেছে, তুমি চলে যাও বাবা, তুমি চলে যাও, তুমি চলে যাও, অমুক গির্জার মধ্যে তুমি চলে যাও। এইভাবে গির্জায় ঘুরতে ঘুরতে 170 বছর ধরে আল্লাহকে পাওয়ার জন্য এই বান্ধব গির্জার বারান্দায় বারান্দায় খুঁজতেছিলেন। 70 বৎসর গত হওয়ার পরে এক গির্জার মধ্যে গেলেন। গির্জার মধ্যে যাওয়ার পরে ওই গির্জার মালিক বলছে, এবার তুমি অবশ্যই আল্লাহকে পাইবা। খেদমত করতেছেন, খেদমত করতেছেন, 200 বৎসর পুরা হয়ে গেল, তিনিও মৃত্যু শয্যায়। তিনি বলতেছেন, বাবা আমি তো তোমাকে পারলাম না, তবে হ্যাঁ আমি তোমাকে একটা সংবাদ দিচ্ছি। আমার তাওরাত বলছে, ইনজিল বলছে, জাবুর বলছে রে, তুমি খুব তাড়াতাড়ি ওই মহান রব্বে কারিমের মহান মেহমানের দেখা পাইবা, সাক্ষাৎ পাইবা। তবে হ্যাঁ, উনি কোন দেশে আসবে এটা আমি স্পষ্ট করে না বলতে পারলেও তিনি যেই দেশে হিজরত করবেন ওই দেশে বেশি খেজুর হয়, খেজুরের দেশে তিনি হিজরত করবেন। খেজুরের দেশে হিজরত করার পরে তিনি আসবেন, আর তিনার কিছু গুণ হবে, তিনার পিঠের মধ্যে থাকবে মোহরের নবুয়ত। আর জোরে জবান খুলে বলুন, আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। তিনার পিঠের মধ্যে থাকবে মোহরে নবুয়ত। তিনি কোনো সৎকার খাবার খাবেন না। সৎকা, সবাই বলেন সৎকা খাবে না। তবে হ্যাঁ, যদি তোমরা হাদিয়া দাও তাইলে তিনি খাবে। এবার উনি আমার ভাইরা ঘুরতে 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 একটা বাজারে উঠলেন, দাওয়াত নেওয়ার জন্যে বাজারে ঘুরতেছেন। এমন সময় কিছু ডাকাত দল, বুড়া মানুষ, 200 বৎসরের একটা বৃদ্ধ, কি আর কাজ করবে, কে তাকে দাস হিসাবে নেবে? এই মদিনা তখন ছিল ইয়াসরিব। এখানের একজন যুবক, একজন ব্যবসায়ী তাকে নিয়ে আসলেন বা ডাকাত দলকে বললেন, তোমরা কি চাও? বলছে, সারাদিন তারে বান্দা রাখছি, কেউ তার দাম বলে না, যা খুশি দেন দেন, যদি না দেন এমনিতেই দিয়ে যান। কিছু কিছু সবজির দোকানে দেখবেন যখন সবজি ডেট এক্সপায়ার হয়, মাছ দোকানে দেখবেন মাছ এক্সপায়ার হয়, 500 টাকার মাছ 100 টাকা দিবেন তাও নিয়ে যান, শুধু আমার ডালাটা খালি করে দেন। কথা বলেন ঠিক না ঠিক? বিখ্যাত তোর কুত্তা থামা, ভিক্ষা লাগতো না, টাকা লাগতো না, আমার সবজির দোকান খালি কর। কারণ কাস্টমার এসে যদি দেখে আমি বাসি সবজি বেশি, তাইলে আমার দোকানে সবজি নিতে আইব না। ঠিক নেই? আমার প্রচার হয়ে যাইব, আমি ফসা সবজি বেশি, অতএব দরকার নাই, হয় নিয়ে যা, নাইলে আমার খালি কর।
সাইডা দে বা কান্দাবাসী। এবার ওই লোক বাবাজি গভীর মনোযোগ লাগান, নিয়ে আসছে। যদিও মানুষটা বয়সে 200 বৎসরের বৃদ্ধ, কিন্তু তার অন্তরে আখিরি জামানার নবী দেখার একটা ইচ্ছা আছে। এই জন্য শরীরের চামড়াগুলি যদিও বইটা গেছে, অন্তরের কিন্তু শক্তি কমে নাই। এ পঞ্চগড়ের সুন্নি মুসলমান, তরিকতপন্থী মুসলমানেরা, তোমরা কেউ 10 বৎসর তরিকা নিয়েছ, আবার কেউ 20 বৎসর, কেউ বা 30 বৎসর তরিকা নিয়েছ, কেউ বা হুজুর কেবলা যান ওফাতের পরে তরিকা নিয়েছ। বাবা, অনেকের সাথে কেবলা যান হুজুরের শরীয়তে সাক্ষাৎ হয়েছে, অনেকের সাক্ষাৎ পাও নাই, অনেকের একটা আবদারও আছে, আফসোসও আছে, হুজুরও পাইলাম না, শেষ সময় আইলাম, দরবার শরীফে কি চলছে বেশি না, 40 দিন তরিকার ওজিফা করো। খোদা কি কসম, জামানার মুরাদ ফকির সাক্ষী, আমার ঈমান আজকের এই মাহফিলে এই অসংখ্য অসংখ্য মানুষ জাকের ভাই জাকের বন্ধের সাথে আমার কেবলা যান জামানার মুরাদ ফকির আছে, আমার দাদু পীর খাজা এনায়েতপুরি আছে, মুজাদ্দেদ আলফে সানিও আছে না নাই? দুই হাত উঁচু করে বলেন আছে না নাই? নারায়ে তাকবীর। আমি দাখিল পাশ করলাম, আলিম পাশ করলাম, ফাজিল পাশ করলাম, কামিল করলাম, এরপরে করলাম পিএইচডি। পিএইচডি করার পরে ডক্টরেট পেয়ে গেলাম। সরকার আমাকে থাকার জায়গা করে দিল, খাওয়ার জায়গা করে দিল, কিন্তু আমার কোনো টিচার এই পর্যন্ত আমাকে বলে নাই, বাবারে আমি তো তোকে পিএইচডি সার্টিফিকেট দিলাম, এখন বাবা এই পিএইচডি রাস্তা ধরে তুই যা, এই রাস্তায় গেলে তোর মালিকের সাথে তোর সাক্ষাৎ হবে। এই রাস্তায় যদি তুমি যাও তোমার মালিকের সাথে তোমার সাক্ষাৎ হবে, তুমি তোমার আল্লাহর দেখা পাবে, তোমার রাসূলের দেখা পাবে। একজন শিক্ষকও আমাকে বলে নাই, যেদিন জামানার মুজাদ্দিদের কদম ধরেছি, হাত ওই জবান মুবারকের সাথে জবান মিলায়া আল্লাহর হাবিবের মধু মাখা কালেমা পড়েছি, সেদিন আমাকে নতুন করে একটা সবক দেওয়া হলো, এই মুজাদ্দিদিয়া তরিকার রাস্তায় যদি হাঁটো রসুল পাইবা, যেদিন রসুল পাইবা সেদিন তুমি আমার আল্লাহ পাইবা।
একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? জবান খুলে কথা বলুন, ঠিক না বেঠে? বিশ্ব জাকের মঞ্জিল আল্লাহর সন্ধান দিচ্ছে, রসুলের সন্ধান দিচ্ছে। ভাইরা আমার।